আগে নৌকায় ভোট দিত, এখন আর নৌকায় ভোট দিবে না, এখন আল্লাহর দয়া হইলে রিকশায় ভোট দিবে। কথা কয় না কেন? বাংলাদেশ খেলাফত মজলিসের আমি নায়েবে আমির হিসেবে বলছি, রিকশা মার্কা এখন রিকশা ভোট দিবে, ভোট দিবে। ধানের শীষের কারবার নাই, নৌকার কোনো কারবার নাই, লাঙ্গলের কোনো কারবার নাই। কথা কয় না কেন? এত সোজা না, একা একা নির্বাচন করা ক্ষমতায় যাবে, এত সোজা না। তাহলে আমার রিক্সাও চলবে, মিনারও চলবে, বটগাছও চলবে, ধানের শীষ চলবে, মগর নৌকা নয়। কথা কয় না কেন? মগর নৌকা কি আপনারা রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান মেহেরবানি করে। হাত পাখাও চলবে, লাঙ্গলও চলবে, পাল্লাও চলবে, ধানের শীষও চলবে। কথা কয় না কেন? রিক্সাও চলবে, মিনারও চলবে, আরো কি কি আছে এটাও চলবে, মগর নৌকা চলবে না, নাস্তিকদের কোনো মার্কা চলবে না। আপনারা রাজি আছেন নি? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান মেহেরবানি করে। কত নেতা এই যে ইদানিং গজাইছে, চাঁদাবাজি করে। কথা কয় না? চাঁদাবাজি করে। অন কি রইছে? ওই 17-18 বছর খাইতে পারে না, অন খাইবো, আর খাইতে আইছে। হাসিনারে যেমনে খাইছি, তোগরেও এমনে খামো ইনশাআল্লাহ। তাহলে আর নৌকায় ভোট দেওয়া যাবে না। কথা কয় না কেন? তাহলে আর এই নৌকায় আর ভোট দিবেন না কে কে? হাত উঠে দেখান। যদি আপনি এখনো নৌকায় হাত দিবেন, বুঝবেন যে ভোট দিবেন, তাহলে বুঝবেন আপনি বিগড়ান নাই। আপনি যদি না বিগড়ান, তাহলে মোদির সাথে আপনার সম্পর্ক। আপনি যদি না বিগড়ান, তাহলে আপনার সম্পর্ক এর সাথে। আপনি যদি না বিগড়ান, আপনার সম্পর্ক হাসিনার সাথে। পুরাটা এক বেল্টের মধ্যে chain of command নিয়ন্ত্রণ করে ভারতের, ভারত নিয়ন্ত্রণ করে হাসিনারে, হাসিনা নিয়ন্ত্রণ করে আপনাদেরকে। জাহান্নামী, মোদিও জাহান্নামী, হাসিনাও জাহান্নামী, আপনারাও জাহান্নামী। এবার বলেন, জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? হাত উঠে দেখান। এ কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়?